আয়ান, কি করো বাবা তুমি? হ্যাঁ, কি করতেছো? ওমা, তুমি সব নিয়ে খেলা করছো, আমার এই সব প্রয়োজনীয় জিনিস নিয়ে তুমি খেলা করছো, তুমি সব নিয়ে নিয়েছো।
আর ওখানে আর
ও মা, তুমি নাকি দেখি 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 তোমার বালিশটা দেখি আমি। ও আল্লাহ, আমার ছেলে লবণের বালিশ বানাইছে। এটা তোমার পাশে কে?
হুম।
এটা তোমার পাশে কে?
পুতুল।
তাই? ও আল্লাহ, কত সুন্দর করে সংসার গুছিয়ে নিয়েছে আমার ছেলে।
আমি দেখো তা
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তুমি তো অনেক সুন্দর করে সংসার গোছাতে পেরেছো।
ওটা রান্নাঘর।
এটা রান্নাঘর?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
সংসার করতে কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
বাবা, তাই? তাড়াতাড়ি উঠে পড়ো, এখন গোসল করতে হবে, দুপুর হয়ে গেছে, আর খেলাধুলা করতে হবে না, আবার কালকে খেলাধুলা করবো। আচ্ছা
না না, এখন করবো।
আয়ান, আম্মুর সব জিনিস তুমি নষ্ট করে ফেলাইছো না? তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে রাখবা, ওকে?
আচ্ছা।
আচ্ছা।